সকল অশান্তির দুইটা মূল আছে আরেকজনের সাথে নিজেকে কি করা আশা করা করা উচিত না স্বামী হোক স্ত্রী হোক ননদ হোক ব্যবর হোক শ্বশুর হোক শ্বশুর বাড়ি হোক এমনকি বন্ধু বান্ধব হোক আপনার কোন বন্ধু বান্ধব যদি আপনার সাথে বেইমানি করে আপনার খুশি হওয়া উচিত খুশি খুশি হওয়া উচিত কেন খুশি হবেন বেইমানি করলে আবার খুশি হবেন কেন খুশি হবেন এই জন্য যে আলহামদুলিল্লাহ একটা অ জায়গায় ছিলাম এতদিন আল্লাহ আমাকে জায়গাটা চিনে দিচ্ছে ও যদি এখন না করতো আমার আরো কিছুদিন বাড়াইয়া তারপরে করতো আমি আরো বেশি ক্ষতিগ্রস্ত হইতাম আল্লাহ শকর আলহামদুলিল্লাহ আমি যে অজায়গায় সময় ব্যয় করছি এরকম জিগ্রি দোস্ত বানায় রাখছি ও আসলে সাব এটা আল্লাহ তারা আমার জানাই দিচ্ছে আলহামদুলিল্লাহ আমি খুশি হয়ে যাব। নেগেটিভ জিনিসটাকেও পজিটিভ ভাবে আমরা দেখতে পারি যত হতাশা আছে এই হতাশা দূর বেশিরভাগ ক্ষেত্রে হয়ে যাবে শুধু মেন্টালিটি পরিবর্তন করলে আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন আমাদের কিচ্ছু নাই ঘরে অল্প অল্প আছে আমরা যার আছে তার সাথে তুলনা করব না আমার যা আছে দানি আমি অনেক হ্যাপি আলহামদুলিল্লাহ আল্লাহ আমার ছেলে মেয়ে সুস্থ রাখছেন ক্যান্সার দেন নাই পলক করে বেধি দেন নাই আল্লাহ শুকর কিন্তু কাউকে অথবা কাউকে ক্যান্সার দিয়েছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তলা আমাকে মরার আগে তবা করার সুযোগ দিয়েছেন একটা ওয়ার্নিং আসছে আমি এখন প্রস্তুতি নিয়ে যেতে পারি অনেকে হঠাৎ চলে যাচ্ছে অ্যাক্সিডেন্টে যেটা প্রস্তুতি নিতে পারে না খারাপ কাজ করতে করতে গুনাহের পথে রাখতে দবা করার আগে সে চলে গেল আলহামদুলিল্লাহ আমার একটা ওয়ার্নিং পিরিয়ড পাইছি এই সুযোগে আমি দবা করে আমার আখরাত থেকে সুন্দর করে যেতে পারি প্রত্যেকটা নেগেটিভ জিনিসকে পজিটিভ দেখা যায় বিশেষ করে আজকালকার যে হতাশা এগুলো বেশিরভাগই হলো আমাদের অনেক খাই খাই স্বভাবের কারণে আমরা ভাবখান আমি অনেক মানুষ দেখেছি ব্যক্তিগত ভাবে আমি পরিচিত অনেক মানুষের সাথে নাই ভাই কিচ্ছু নাই ব্যবসা বাণিজ্য অবস্থা একবারে খারাপ এরপরে দেখা গেল ছেলে ফেলে নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে উনি ব্যাংকক গেছে ঘুরতে ভাই ব্যাংকক গেছেন ঘুরতে আপনার না খুব অসুবিধা ভাই এইটা তো দশ বিশ পঞ্চাশ লাখ তো অ্যাকাউন্টে আছে এটা তো কোনো ইয়ে আমি কোটি কোটি যে ব্যবসা আছে আমি সেটা কথা বলতেছি ফ্যাক্টরি গুলা বন্ধ হামদান কিন্তু ওনার সব চলতেছে মানুষের চাহিদা যত বাড়ে সে তত দুঃখী হয় চাহিদা যত কমে সে তত সুখী হয় এই জন্যই তানা বা অল্প তুষ্ট থাকার শিক্ষা নবী সাল্লাহ সাল্লাম দিয়েছেন মুসলমান কখনো খাইখাই স্বভাবের হবে না যত বেশি খাইখাই স্বভাব হবে যত বেশি অন্যের কাছে আশা থাকবে তত বেশি আপনি দুঃখে পাব দুঃখী হবে এজন্য এই জিনিসটা ছাড়তে হবে কারণ কাছে আশা খুব বেশি করা যাবে না এবং অন্যের সাথে কম্পেয়ার করা যাবে না বিশেষ করে অন্য আমার চেয়ে ভালো থাকলে ওই ব্যাপারে কম্পেয়ার করা যাবে না পৃথিবীতে আল্লাহর আর কারোর ব্যাপারে আশাবাদী থাকবেন না এমনকি নিজের মা-বাবা না নিজের স্ত্রী না স্বামী না সন্তান না ভাইবোন না জিগরি বন্ধু না কারোর ব্যাপারে না আশা করেন খুব বেশি আশা করে বসে থাকেন না আশা করার পাশাপাশি এটার জন্য প্রস্তুত থাকেন যা আশা করতেছেন তার উল্টাটাও হতে পারে মোচের তেল দিয়ে গেছেন অনেক কিছু আশা করতেছে যা দেখেন জিরু হাইসা দিবেন যে আমি তো বোকা ছিলাম এ জায়গায় আমার নসিবি বরাদ্দ ছিল না অথচ আমি মোচের তেল দিয়ে আসছি ভাও কাটাল খাওয়ার জন্য মোচের তেল দিয়ে আসছি আইসা দেখি কাটালি নাই কাটাল পুরোটাই নষ্ট তাহলে আমি অহেতুক একটা প্রস্তুতি নিছি আমার তকদির এটা ছিল না তো ইমানদার নিজের জীবনটাকে ইজি করার চেষ্টা করবে সে সুখী থাকবে আল্লাহ আল্লাহ আমাদেরকে তফিক দান করুন